আপনার চারপাশে যদি হঠাৎ নিস্তব্ধতা নেমে আসে, যদি একটি শব্দ আপনার মৃত্যু ডেকে আনে, আপনি কি করবেন? কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে কথা বলা মানে আত্মহত্যা, আর হাঁটার সময় জুতোর শব্দ মানেই দৌড়ে আসবে ভয়ঙ্কর এক শিকারী। একটা পরিবার নিঃশব্দে বাঁচার লড়াই করছে, শব্দ নেই পৃথিবীতে, তাদের অস্তিত্ব শুধু সময়ের অপেক্ষা। স্বাগতম জাকির মুভি মোশনে। আজ আমি এক্সপ্লেন করব 2018 সালে মুক্তি পাওয়া A Quiet Place মুভিটি নিয়ে। তো চলুন এখন আপনাদেরকে নিয়ে যাই সেই নিঃশব্দ আতঙ্কে ঘেরা জগতে, যেখানে শব্দ মানেই মৃত্যু। মুভির শুরুতে আমরা দেখতে পাই একটি পরিবার, মা বাবা এবং তাদের তিন সন্তান একটি পরিত্যক্ত সুপার মার্কেটে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করছে। তারা সবাই সম্পূর্ণ নীরবতা বজায় রেখে ইশারায় যোগাযোগ করছে। পরিবেশটি খুবই থমথমে এবং অস্বাভাবিকভাবে নিস্তব্ধ। পরিবারের ছোট ছেলে একটি খেলনা রকেট নিতে চায়, কিন্তু সেটি শব্দ করতে পারে বলে বাবা মা তাকে তা নিতে নিষেধ করে। তবে বড় ভাই সেই খেলনাটি চুপি চুপি তাকে দিয়ে দেয়। পরিবারটি যখন বাড়ি ফেরার পথে, তখন ছোট ছেলেটি খেলনাটি চালু করে দেয় এবং সেটি শব্দ করতে শুরু করে। এই শব্দের ফলে হঠাৎ করে একটি ভয়ঙ্কর অদৃশ্য প্রাণী ঝাঁপিয়ে পড়ে এবং ছেলেটিকে আক্রমণ করে। পরিবারটি হতবাক হয়ে যায়, কিন্তু তারা কিছুই করতে পারে না। এরপর আমরা দেখি 472তম দিন পরিবার এক ফার্ম হাউসে বাস করছে। মা এভলিন প্রেগনেন্ট। রেগান হচ্ছে কানে শুনতে পায় না, তাই সে সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলে। এই পরিবার শিখে গেছে কিভাবে নিঃশব্দে বাঁচা যায়। পরিবারটি একটি সাউন্ড প্রুফ বেসমেন্ট তৈরি করে, যেখানে নবজাতককে রাখা যাবে। এভলিন ডেলিভারি পেইন এর সময় সিঁড়িতে একটি পেরেকের উপর পা দিয়ে ফেলে, ফলে একটি ফোঁটা ফেম পড়ে যায় এবং শব্দ হয়। এই শব্দে একটি প্রাণী এসে পড়ে। এভলিন বাথরুমে বাথটাবের মধ্যে লুকিয়ে পড়ে এবং একটি টাইমার সেট করে প্রাণীটিকে বিভ্রান্ত করার জন্য। লি ও মার্কস আতশবাজি ফাটিয়ে প্রাণীটিকে দূরে সরিয়ে দেয় এবং এভলিন নিরাপদে সন্তানের জন্ম দেয়। রেগান ও মার্কস একটি কর্ন সাইলোর উপরে উঠে সিগন্যাল ফায়ার জ্বালায়। মার্কস সাইলোর ভিতরে পড়ে যায় এবং একটি প্রাণী এসে পড়ে। রেগানের কানে থাকা ককলিয়ার ইমপ্লান্ট থেকে উচ্চ তরঙ্গের শব্দ বের হয়, যা প্রাণীটিকে দুর্বল করতে সক্ষম হয় এবং দূরে সরিয়ে দেয়।
লি তার সন্তানদের রক্ষা করতে গিয়ে প্রাণীটির দ্বারা আহত হয়। তিনি রেগানকে ইশারায় জানায় যে তিনি তাকে সবসময় ভালোবাসেন। এরপর তিনি চিৎকার করে প্রাণীটিকে নিজের দিকে আকৃষ্ট করেন, ফলে প্রাণীটি তাকে হত্যা করে। কিন্তু রেগান ও মার্কস পালিয়ে যেতে সক্ষম হয়। রেগান বুঝতে পারে যে তার কানে থাকা ককলিয়ার ইমপ্লান্টের উচ্চ তরঙ্গের শব্দ প্রাণীদের দুর্বলতা। সে এটি একটি মাইক্রোফোনের সাথে সংযুক্ত করেন, ফলে শব্দটি বৃদ্ধি পায় এবং প্রাণীগুলো অনেক কষ্ট পেতে থাকে। এভলিন তখন একটি শটগান নিয়ে প্রাণীটিকে হত্যা করেন। সিনেমার শেষ দৃশ্যে দেখা যায় তারা দেখতে পায় আরও প্রাণী আসছে এবং এভলিন প্রস্তুত হন তাদের মোকাবেলা করতে।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং এমনই সব মুভি এক্সপ্লেনেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।